আমার খবর।
বিশ্ব উষ্ণায়ন ক্রমবর্ধমান, যা থেকে বাঁচার অন্যতম পথ বৃক্ষরোপণ। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে প্রতি বছরের মতো এবছরও বিশ্ব নবী দিবসের আগে দুবরাজপুরের ইসলামপুর মাখতুম আশরাফ সমিতির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি হল। ইসলামপুর মাদ্রাসা আশরাফিয়া রিজভিয়ার মাঠে এদিন পঁচিশটি বৃক্ষরোপণ করা হয়। রক্ষণাবেক্ষণের জন্য ইটের বেড়া দিয়ে ঘিরেও দেওয়া হয় গাছগুলি। পরদিন ছিল বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। দুবরাজপুর এবং ইসলামপুরের শতাধিক কচিকাঁচা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। ক বিভাগের গ্রাম্য জীবন বা আমাদের গ্রাম, খ বিভাগে স্বচ্ছ ভারত এবং গ বিভাগে বর্তমান সমাজ ও নারী সুরক্ষা, এই তিনটি বিভাগে হয় প্রতিযোগিতা। তিনটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় মাখতুম আশরাফ সমিতির পক্ষ থেকে। মাখতুম আশরাফ সমিতির সদস্যরা জানান, চব্বিশ বছর ধরে সমিতির পক্ষ থেকে নবী দিবস উপলক্ষে নানান সামাজিক কাজ করছেন তারা। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
আমরা মখদুম আশরাফ সমিতির পক্ষ থেকে যে বিশ্ব শান্তির বার্তা নিয়ে নবী দিবস পালন করি, এবছর আমাদের চব্বিশতম বর্ষ। আমাদের আজকের অনুষ্ঠান ছিল উদ্বোধনী অনুষ্ঠান, সেটা বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা করলাম। মাসা আশরাফিয়া রিজভিয়া প্রাঙ্গণে আমরা বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠানটা সূচনা করলাম। আমাদের পরবর্তী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো নাচ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, রোগীদের ফল বিতরণ, ডাক্তারদের সম্বর্ধনা জ্ঞাপন এবং যেটা প্রতি বছরই আমরা করি Birbhum শহরের সিউড়ি দিয়ে আপনার দাতা বাবা, দাতা বাবা থেকে আবার দুবরাজপুরে যে মোটর বাইকের র্যালি, সেই র্যালিটাও এবছর সুষ্ঠুভাবে এবং শান্তির সঙ্গে আমরা করতে চাইছি। মোটামুটি আমরা পঁচিশটা গাছ লাগিয়েছি এবং এই পঁচিশটা গাছকে বাঁচিয়ে রাখার অঙ্গীকারও করে তাদের রক্ষণাবেক্ষণের জন্য বেড়ার ব্যবস্থা করছি। আমাদের গাছ লাগানো এবং গাছকে বাঁচানো দুটোই আমাদের উদ্দেশ্য রেখেই আমরা পঁচিশটি গাছকে আমরা বাড়িয়ে তুলব এই আশা নিয়ে গাছটা লাগিয়েছি।
করবেন?
আমাদের এই সময়ে বৃক্ষর যে প্রয়োজনীয়তা, আমাদের যে পরিবেশ, সেই পরিবেশকে আমাদের পরিবেশের যে খামখেয়ালি, সেই খামখেয়ালি থেকে আমাদেরকে বাঁচতে আমাদের যে সচেতনতা সেটাকে বাড়াতেই আমাদের বৃক্ষরোপণের প্রতীকী কর্মসূচি বলুন, সেই প্রতীকী কর্মসূচিতে আমাদের সচেতন করাটাই, নাগরিক জীবনকে সচেতন করে বৃক্ষর যে অবদান, একটা সভ্যতা বৃক্ষকে যেভাবে রক্ষা করে, সেই সচেতনতা বাড়াতেই আমাদের বৃক্ষরোপণটা মাথায় নিয়েছি।
আপনার নাম?
আমি আসিফ আহমদ, মখদুম আফসার সমিতির একজন সদস্য।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।